নাটোরে মাদককে বাধা দেওয়ায় যুবকের চোখ উৎপাটন ও পায়ের রগ কর্তন, আটক ১। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার শাহাবুল আলমের প্রতিবেদনে। নাটোরের বড়াইগ্রামে মাদক কেনাবেচায় বাধা দেওয়ার জেরে এক যুবককে তুলে নিয়ে গিয়ে চোখ ও পায়ের রগ কর্তন করার ঘটনা ঘটেছে। সেনাবাহিনীর একটি বিশেষ টিম এ অপরাধের সাথে জড়িত একজনকে আটক করে থানা পুলিশের কাছে সোপর্দ করেছে। রোববার ভোরে পার্শ্ববর্তী পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার মুলাডুলি উত্তরপাড়া এলাকা থেকে চোখ ও রগ কাটা কাজে নেতৃত্ব দানকারী কিশোর গ্যাংয়ের নেতা আশরাফুল ইসলামকে আটক করে সেনাবাহিনী নাটোর ক্যাম্পের বিশেষ টিম। এর আগে গত বুধবার রাত ১১টার দিকে নাটোরের বড়াই গ্রামের রাজাপুরে অনুষ্ঠিত একুশে বইমেলা থেকে রুবেল হোসেনকে কিশোর গ্যাংয়ের ৭-৮ জন তুলে নিয়ে যায়। তারা মুলাডুলি এলাকায় নির্জন স্থানে নিয়ে মারধর করার পাশাপাশি ছুরি দিয়ে ডান চোখ উপড়ে ফেলে এবং ডান পায়ের রগ কেটে দেয়। পরে মেলা থেকে ফেরার সময় স্থানীয়রা তাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করে। নির্যাতনের শিকার রুবেল উপজেলার গোলাপপুর ইউনিয়নের নটাবাড়িয়া গ্রামের আকবর আলীর ছেলে।
আমাদের নটাবাড়িয়া গ্রামে সাধু মাদক ব্যবসায়ী, ওইখানে তিনটা ছেলে আসছিল। আসার পরে ২৩ তারিখে আসছিল।
কবে আসছিল?
আসার পরে আমরা যখন ওদেরকে দাঁড় করাই, তিনি দাঁড়ায় না। পরে আমরা গ্রামের লোকজন সব চোর চোর করে তাড়া ধরে। ধরার পরে রাতা গ্রামে, পাশের গ্রামে যায়, রাতা গ্রামে ধরে। ধরার পরে পরে জিজ্ঞাসা করা হয় যে তোমরা কে, এখন কে তোমরা? তা এখন দেখি যে আমরা যা দেখি যে ওরা চোর না, ওরা হচ্ছে মাদক নিতে আসছিল। পরে আসার পরে গ্রামের লোকজন মারধর করছিল। করার পরে ২৬ তারিখে আমার চাচাতো ভাই রুবেলেক ধরে একটা চোখ নষ্ট করে ফেলছে। আর এটা হচ্ছে আপনার বইমেলা থেকে নিয়ে গেছিল।
কোথা থেকে লেগেছিল?
বইমেলা থেকে অনেকজন মিলে তুলে নিয়ে গেছিল। যাওয়ার পরে নিয়ে যা চোখটা নষ্ট করে দিছে আর পায়ের রগ কেটে দিছে।
কারা তারা?
তারা হচ্ছে এগুলো করা হচ্ছে মামুন। মামুন বলতে সাধু, উনি হচ্ছে গ্রামে মাদক ব্যবসায় করে। ওর উদ্দেশ্য ও হচ্ছে সব কিছু করাচ্ছে। মুন্না, শিয়াব, চাপা সজীব এদের দিয়ে করাচ্ছে সব কিছু।